ভালোবাসার মানুষটা যখন তোমাদেরকে অকারণে ব্রেকআপ করে চলে যায় বা ধোকা দিয়ে চলে যায়, সে মানুষটা কি ভবিষ্যতে সুখী হয়? কেননা সে মানুষটা চলে যাওয়ার পরে কিন্তু সে মানুষটাকে তোমরা যখনই দেখো তখনই দেখবে সে হাসি খুশি অবস্থায় আছে, সে হয়তো অন্য কোনো সম্পর্কের মাঝে জড়িয়ে গেছে, সে সর্বদাই হ্যাপি রয়েছে। তখনই কিন্তু তোমাদের মনে একটা প্রশ্ন কাজ করে যে মানুষগুলো খারাপ হয়ে থাকে, যে মানুষগুলো পাপ করে থাকে, সে মানুষগুলোই সুখী হয়ে থাকে। আমরা ভালো বলেই কি সারা জীবন আমাদেরকেই কষ্ট পেতে হবে? ঈশ্বর কি এই মানুষগুলোর জন্য কোনো রকমই শাস্তির ব্যবস্থা করেনি? তো তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলি বন্ধুরা, আজ অবধি ঈশ্বরের দৃষ্টিতে কেউ কিন্তু ছাড় পায়নি যারা এমন পাপ কাজ করেছে। বাট ঈশ্বর সম্পর্কে আমাদের মনে যে ধারণাটা রয়েছে সে ধারণাটা কিন্তু সঠিক অর্থে ঠিক না। কেননা ঈশ্বরের বিচার বিশ্লেষণ ক্ষমতা কতটা প্রখর, কতটা সূক্ষ্ম, সে বিষয়ে কি তুমি ভাবতে পারবে একটা কথা বলো তো? কখনোই না। কেননা আমরা একটা সাধারণ মানুষ, আর আমাদের এই সাধারণ মানবের পক্ষে ঈশ্বরের বিচার বিশ্লেষণ ক্ষমতাকে ভাবার মতো ক্ষমতা কিন্তু আমাদের কারণেই। তাই সে মানুষটা চলে যাওয়ার পরে এখন হয়তো সে হাসি খুশি অবস্থায় আছে, সে হয়তো তোমার সামনে অন্য কোনো রিলেশনশিপে জড়িয়ে গেছে এবং সে পার্টনারকে নিয়ে যাওয়া আসা করছে এবং তার নতুন পার্টনারকে নিয়ে সে সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট করছে, যে সমস্তগুলো দেখার ফলে কিন্তু তুমি খুবই কষ্ট পাচ্ছ। কেননা তুমি তাকে প্রচণ্ড ভালোবেসেছিলে, সেও তোমাকে ভালোবেসেছিল বলেই কিন্তু তোমাদের সম্পর্কটা স্ট্রংলি একটা সম্পর্কের রূপ নিয়েছিল। বাট সে মানুষটা তোমাকে ধোকা দিয়ে চলে যাওয়ার পরে সে এখন হ্যাপি রয়েছে, তুমি কিন্তু এখন প্রতিনিয়তই দুঃখের যন্ত্রণায়, বিরহের যন্ত্রণায় বুক ভাসাচ্ছ চোখের জলে। বাট সর্বদা মাথায় রাখবে, ঈশ্বরের বিচার কিন্তু একটু লেটে হলেও বিচার কিন্তু অবশ্যই আছে, এবং সে মানুষটাও কিন্তু একই রকম কষ্ট পাবে, একই রকম যন্ত্রণা পাবে। আর তুমি যদি এটা এখন তাকে দেখে যেটা ভাবছো যে ঈশ্বরের বিচার কখনো সেই সমস্ত মানুষদের জন্য না যারা পাপ করে, যারা ভুল করে, এটা কিন্তু কখনোই না। ঈশ্বর সঠিকভাবে বিচার করবে। আজ যে মানুষটা তোমাকে যে পরিমাণ কষ্ট দিয়ে চলে গেছে, সে পরিমাণ কষ্ট পেতে গেলেও তো একটা সময়ের দরকার। হঠাৎই যদি সে মানুষটাকে ঈশ্বর কোনো শাস্তি দিয়ে দেয় এবং সে শাস্তি দেওয়ার সিচুয়েশনটা যদি পারফেক্ট না হয়ে থাকে, তবে কি সে সে পরিমাণ কষ্ট পাবে? তুমি বলো। তার ভালোবাসার মানুষটার সঙ্গেও সম্পর্কটাকে সুসম্পর্ক হতে দাও, এবং সেও যখন তোমার মতো ইমোশনালি কাউকে প্রচণ্ড ভালোবেসে ফেলবে, উপযুক্ত সময়ে সঠিক নিয়মেই কিন্তু ঈশ্বর সে মানুষটিকেও একই রকম কষ্ট দিবে। এর অর্থ এটা না যে তুমি এখন চাইছো, এখন ভাবছো মানে যে এখনই ঈশ্বর তাকে শাস্তি দেবে, তা কিন্তু না। কেননা তোমার চাওয়া অনুযায়ী সে যদি এখন এই একই রকম ব্রেকআপের যন্ত্রণা পায় বা কেউ যদি তাকে ছেড়ে চলে যায়, দেখা গেল সে এমন যন্ত্রণা পাচ্ছেই না, যার ফলে তুমি যেরূপ কষ্ট পেয়েছো সেরূপ কষ্ট তো সে পেলো না। তাই ঈশ্বরের বিচার বিশ্লেষণ ক্ষমতার উপরে কখনো আঙুল তুলবে না। একটা কথা সর্বদাই খেয়াল রাখবে, আজ অবধি যতগুলো সম্পর্কের মধ্যে এমন হয়েছে যে কেউ কাউকে ছেড়ে চলে গেছে, ভবিষ্যতে কিন্তু কেউ সুখী হয়নি। হ্যাঁ, বাহির থেকে দেখে তাদেরকে মনে হতেই পারে যে সে মানুষটা সুখী, সে মানুষটা বেশ ভালো, শাড়ি গহনা পরে তাকে দেখে বাহ্যিক দিক থেকে ভালো মনে হচ্ছে, বাট বাহ্যিক সুখী কি সব সুখ?